যদি আপনাকে বলি, ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধগুলোর একটিতে যখন হাজার হাজার মানুষ মৃত্যুর মুখোমুখি হচ্ছিল, ঠিক তখনই একজন ব্যক্তি সেই রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্র থেকে হাজার হাজার মাইল দূরে বসে কোটি কোটি টাকা গুনছিল। আর সেই লোকটি কোনো সৈনিক বা কোনো রাজা ছিল না, সে ছিল একজন ব্যাংকার। তার নাম নাথান রথচাইল্ড। আর সে যা করছিল তা ছিল ইতিহাসের সবচেয়ে ঠান্ডা মাথার, সবচেয়ে নির্মম ফাইন্যান্সিয়াল মাস্টার স্ট্রোক বা ম্যানিপুলেশন। 1815 সালের 18ই জুন, বেলজিয়ামের ওয়াটারলুর মাঠ। নেপোলিয়ন বোনাপার্ট, যে কিনা একসময় পুরো ইউরোপকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছিল, আজ সেই তার শেষ যুদ্ধ লড়ছে ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে। পুরো ইউরোপ শ্বাস আটকে রেখেছে, কারণ এই যুদ্ধের ফলাফলের উপর নির্ভর করছে পুরো ইউরোপীয় মহাদেশের ভবিষ্যৎ। নেপোলিয়ন জিতলে ব্রিটিশ সাম্রাজ্য ধ্বংস হবে, আর ব্রিটেন জিতলে ইউরোপে নতুন শক্তি ভারসাম্য তৈরি হবে। কিন্তু রথচাইল্ড পরিবার কখনোই অন্যদের মতো অপেক্ষা করেনি। এই পরিবারটি শুধু ব্যাংকার ছিল না, তারা ছিল ইনফরমেশনের রাজা। যখন পুরো ইউরোপের সরকারগুলো নিউজপেপার আর সরকারি মেসেঞ্জারদের উপর নির্ভর করত, রথচাইল্ডদের ছিল নিজস্ব একটি গোপন সাম্রাজ্য, একটি প্রাইভেট ইন্টেলিজেন্স নেটওয়ার্ক, যা ছিল যে কোনো রাষ্ট্রের চেয়ে দ্রুত, যে কোনো সেনাবাহিনীর চেয়ে কার্যকর। তাদের নেটওয়ার্কে ছিল দ্রুতগামী কুরিয়ার, যারা ঘোড়ায় চড়ে মহাদেশ পাড়ি দিত। ছিল ক্যারিয়ার পিজন, যারা আকাশপথে গোপন বার্তা বহন করত। আর ছিল সিক্রেট কোড, যা শুধুমাত্র রথচাইল্ড পরিবাররাই বুঝতে পারত। প্যারিস, ভিয়েনা, ফ্র্যাঙ্কফুর্ট, লন্ডন, প্রতিটি বড় শহরে তাদের চোখ ছিল, কান ছিল। লন্ডন যখন অন্ধকারে শীতের ধূসর কুয়াশায় ঢাকা, নাথান তখনই জানতে পারলেন নেপোলিয়ন পরাজিত হয়েছে, এবং ঠিক তখনই সে তার মাস্টার স্ট্রোকের পরিকল্পনা বাস্তবায়ন করল। সে ব্রিটিশ বন্ডগুলোকে বিক্রি করতে শুরু করল, এই ভান করে যেন ব্রিটিশরা হেরে গেছে। আপনি বুঝতে পারছেন, নাথান রথচাইল্ড কোনো কথা বলেনি, কোনো ঘোষণা দেয়নি, শুধু তার অ্যাকশনই যথেষ্ট ছিল একটা মেসেজ পাঠাতে। আর সেই মেসেজ ছিল, ব্রিটেন হেরেছে, নেপোলিয়ন জিতেছে, ব্রিটিশ বন্ডস এখন মূল্যহীন।
ধীরে ধীরে প্যানিক ছড়িয়ে পড়ল। লন্ডনের স্টক মার্কেটের ঘরগুলো তীব্র হুড়োহুড়ি, চিৎকার আর আতঙ্কে ভরপুর। সবাই নাথানের এই পদক্ষেপ দেখে একই কাজ করতে শুরু করলো এবং স্টকের মূল্যগুলো তলানিতে নেমে এলো। এবং ঠিক তখন, যখন সবাই ভয়ে বিক্রি করছিল নিজের স্টকগুলো, নাথান রথচাইল্ড চুপচাপ সব কিছু কিনে নিল। এবং এটা ছিল একটা পারফেক্ট ইলিউশন, একটা নিখুঁত ছলনা, একটা মাস্টার স্ট্রোক। এভাবে ব্রিটিশ ভিক্টরির খবর আসার আগেই সে বাজারের সমস্ত সুযোগকে নিজের বানিয়ে নিয়েছিল। পরের দিন যখন সরকারিভাবে ব্রিটিশ ভিক্টরি ঘোষণা হলো, মার্কেট আবার ফেটে পড়ল, স্টক এক্সচেঞ্জ আবার বিস্ফোরিত হলো। কিন্তু এবার উল্টো দিকে। সবাই বন্ডস কিনতে শুরু করলো আর দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করলো। কিন্তু নাথান রথচাইল্ড, সে তখন মালিক হয়ে গেছে লন্ডনের অর্ধেক ব্রিটিশ গভর্নমেন্ট বন্ডসের। মাত্র একদিনে সে এমন পরিমাণ সম্পদ অর্জন করলো যা আজকের হিসাবে শত শত কোটি টাকার সমান। এই চালাকি ইতিহাসের সবচেয়ে স্মরণীয় ফাইন্যান্সিয়াল ম্যানুভার হিসেবে রয়ে গেছে, আর রথচাইল্ডরা আজও এই দিনের জন্য কোটি কোটি টাকার মালিক।